সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আসলে একটা জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। গত প্রায় ৩.৫ মাস বা ৪ মাস ধরে আমি আসলে গ্রামে আছি। গ্রামে বলতে আমার গ্রামের বাড়িতে। কিছু সময় আমার গ্রামের বাড়ি নীলফামারীতে, আবার কিছু সময় বগুড়ায় শ্বশুর বাড়িতে। মানে মিলেমিশে ছিলাম আর কি সব জায়গায়। গ্রাম আসলে আগের যে পরিবেশ, গ্রামের মানুষের সাথে মানুষের যে আগের সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণতা, পারস্পরিক সম্মানবোধ, মিলেমিশে থাকা, একাকিত্ববোধ, পাশে থাকা, বিপদে আপদে কাছাকাছি আসা, পরনিন্দা পরচর্চা কম করা, মানুষের সাথে মানুষের সাথে সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করা। এই যে কথাগুলো খুবই প্রচলিত ছিল গ্রামের মানুষের সম্পর্কে, যেটা এখনও আছে বাংলাদেশের প্রেক্ষাপটে। শহরের মানুষ যেমন বদ্ধ আবদ্ধ জায়গায় থাকে, সেখানে থেকে গ্রামের মানুষ একই জায়গায় থাকে, খুব ক্লোজ জড়ায় থাকে। যে কারণে তাদের মধ্যে এই সম্পর্কগুলো অন্যদের তুলনায় আলাদা একটু বেশি ক্লোজ হয়। কিন্তু সেই সম্পর্কগুলো যে আর আগের মতো নাই, এখন পরিবর্তন হয়ে গেছে। আসলে গ্রামের মানুষও অনেক আধুনিকতার ছোঁয়া পাইছে, তারাও আসলে শহরমুখী হয়েছেন, তারাও অনেক কিছু শিখছেন, তারাও অনেক কিছু জানতেছেন। তো এই শিক্ষা এবং জানার মাঝ থেকে তারা কিন্তু শহরের মানুষের চেয়েও অনেক ধাপ এগিয়ে গেছেন। বিশেষ করে কূটনীতি এবং কূটনৈতিক পরিচালনা এবং পারস্পরিক সম্পর্ক, খোঁজখবর নেওয়া, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা থেকে শুরু করে সব জায়গায় এবং মানুষের সাথে যে কীভাবে তারা পরনিন্দা পরচর্চা করবে সেই বিষয়গুলো বেড়ে গেছে। সেই বিষয়গুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই যে এই ৪ মাসের অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতায় আসলে কি শিখলাম, কি জানলাম, কীভাবে সেটা জানলাম এবং সেটা আমার ভবিষ্যতে আরও কীভাবে কাজে লাগবে সেই বিষয়গুলো আপনাদের সাথে জানতে চাই। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, আমার ভিডিওটি দেখবেন এবং লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে আমার চ্যানেলটি আপনাদেরকে। তো যাই হোক, চলেন যাই আমরা আলোচনা শুনি আর বিষয়টা আসলে কি কোথায় ছিল আর কি। তো গত মাসখানেক আগে যখন প্রথম বাসায় আসলাম, গত ৩-৪ মাস আগে, ৪ মাসের মতো হয়ে যাচ্ছে আর কি। প্রথম প্রথম সবার ভিতরে একটা উৎফুল্ল ভাব ছিল, বাড়ির লোক, এলাকার লোক, অনেকদিন পরে বাড়িতে আসছি।
টাকাও ছিল পকেটে, টাকাও খরচ হলো, খরচ করা হলো, সবার সাথে মেশা হলো, সবার সাথে আড্ডা দেওয়া হলো, সবাই খুব আনন্দ বিনোদন সবাই করলো, সবাই খুব ভালোভাবে নিল যে না সবাই একসাথে আছে, চলছে ফিরছে, কোনো সমস্যা নেই। তো চাকরি করছি, বেড়ে চাকরি করি, অনেক টাকার চাকরি করি, হ্যান ত্যান সে বিষয়গুলোও ছিল সাথে আর কি। বাহ, কত সুন্দর কাটছিল সবাই। কিন্তু সময় যত গড়াচ্ছিল, ১ মাস ২ মাস, রোজার ঈদ থেকে কোরবানির ঈদ পার হলো, কোরবানির ঈদ পার হওয়ার পরেও আরও সময় যাচ্ছে, কিন্তু আমি যাচ্ছি না, বাসায় বসে আছি। তখন মানুষের ভিতরে সমালোচনা, পরনিন্দা, পরচর্চা এই বিষয়গুলো বাড়তে থাকলো এবং তখন তারা ভাবতে থাকলো যে এর মনে হয় হয়তো চাকরি নাই বা চাকরি থেকে বের করে দিছে, অথবা হচ্ছে অলসিয়া, কাজ করতে চায় না, বাসায় বসে বসে খাইতে চায়, এখন কোনো কাজ নাই, শরীর চলে না, বা এই বিভিন্ন ধরনের মতামত যে বাড়িতে বসে বসে খায়, এত বড় মানুষ বাড়িতে বসে বসে খায়, বসে বসে খায়া কীভাবে সংসার চলবে, কতদিন চলবে, যতদিন শরীরে আছে ততদিন হচ্ছে ইনকাম করতে পারে না কেন, বাড়িতে কী করতেছে এই ছেলেটা, এই যে কথা, কথার তো ফুলঝুরি আছে, চলছে আর কি, সেটা সব জায়গায় জানি, এটা অন্য জায়গায়ও চলে, সব জায়গায় চলে। কিন্তু এই কথাগুলো যখন সবাই বলতেছিল তখন এটা হচ্ছিল না যে এখন থেকে ২, ৩ বা ৪ মাস আগে বা ৫ মাস বা ৬ মাস আগে এই মানুষগুলোই কিন্তু আমার কাছে বিভিন্ন সহযোগিতার জন্য হাত বাড়িয়েছিল, বিভিন্ন সাহায্যের জন্য হাত বাড়িয়েছিল, বিভিন্ন প্রয়োজনে আমার সাথে মিশত, কারণ তখন আমার পকেটে টাকা ছিল। তখন তাদের জন্য যা খুশি তাই করা যেত, যা বলা যাইত তা করা যেত, হয়তো ২ টাকার জায়গায় ৫ টাকা খরচ হতো। এখন তো ১ টাকাও খরচ করা যায় না, কারণ পকেটে টাকা নেই, নিজের পকেট ফাঁকে তো সব ফাঁকা। তো আশেপাশের মানুষও তখন তার অ্যাটিটিউড, চলার আচরণ, কথাবার্তার ধরন পরিবর্তন করা শুরু করলো। তো এই পরিবর্তন কিন্তু আমাকে অনেক কিছু শিখিয়েছে যে সময়ে মানুষ কীভাবে পরিবর্তন হয় এবং সময়ের সাথে সাথে মানুষের আচরণ, চলাফেরা, কথাবার্তার ধরন কীভাবে পরিবর্তন হয়, সময়ের সাথে সাথে মানুষ কীভাবে তার মুখোশ বদলায়। খুব কাছের একজন মানুষের উদাহরণ দিয়ে বলি, যে নাম বলবো না, আমার খুব কাছের এবং খুব প্রিয় একজন মানুষ। সেও আমাকে জিজ্ঞেস করতেছে যে এইভাবে বসে বসে আর কতদিন খাবো। তো বসে বসে আসলে যদি আমিও থাকতে চাই না, আমিও চাই কোনো একটা কাজ জোগাড় করার জন্যে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে ফান্ড ক্রাইসিস, আমরা যে ধরনের জব করি সেই ধরনের জব মার্কেটে যে ধরনের সংকট, বিশেষ করে আমাদের যে সেক্টর আছে সেই সেক্টরে যে সংকট, এই সংকটগুলো উতরাইতে কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এখন এই সময় সাপেক্ষ ব্যাপারকে কাভার করে একটা জব ম্যানেজ করা কিন্তু খুবটা সহজ বলে আমি মনে করি না, কারণ জব মার্কেটে প্রচুর মানুষ এখন বেকার হয়ে বসে আছে, এই বিশেষ করে এনজিও সেক্টরে। তো সেটা তো আর অন্য মানুষ বুঝবে না, মানুষ বুঝবে বাইরের জিনিসগুলো যা দেখে এবং চোখের সামনে যা দেখে সেটাকে বিশ্বাস করে। একজন মানুষের ভিতরে কি চেষ্টা আছে, কি পরিশ্রম আছে এবং কি করছে সে, সেটা কখনো তারা চিন্তা করবে না। তো দুঃখের সাথে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম যে ভাই, আপনার যখন কোনো কাজ থাকবে না, কোনো কাজ থাকে যখন আছে, ধরেন কাজ আছে না, এখন আপনার কাজ আছে, চেষ্টা করা যতটুকু সম্ভব সেভিংস করা, যতটুকু সম্ভব সঞ্চয় করা, যাতে যখন আপনার কাজ থাকবে না, আপনি যদি গ্রামে মাসের পর মাসের পরে না থেকে আপনি যেই জায়গায় আছেন সেই জায়গায় ২, ৪, ৫, ১০ মাস থাকতে পারেন, থেকে আরেকটা নতুন কিছু করার ব্যবস্থা করতে পারেন। অনেক কিছু আছে যেটা যদি আপনি করেন তাহলে কিন্তু এই সমাজ আপনাকে মূল্যায়ন করবে, আর যদি আপনি না করেন তাহলে আপনাকে কখনোই মূল্যায়ন করবে না। সমাজের কাছে মানুষ মূল্যায়িত হয় শুধুমাত্র টাকা পয়সা দিয়ে, সম্মান সব কিছু আপনি যেভাবে চিন্তা করেন না কেন, টাকা পয়সার ব্যতীত এই সমাজে কোনো মানুষকে মূল্যায়ন করে না। আপনি যখন এই সমাজে বাস করবেন, এই সমাজের মানুষ ততক্ষণ আপনাকে মূল্যায়ন করবে যতক্ষণ আপনার পকেটে টাকা আছে, যতক্ষণ আপনি মানুষের পিছনে কন্ট্রিবিউশন করতে পারবেন, যতক্ষণ আপনি মানুষের কথায় তাদেরকে অনুদান করতে পারবেন, তাদের কথায় তাদেরকে তাদেরকে আপনি যথেষ্ট পরিমাণে দিতে পারবেন, ততক্ষণে আপনাকে সমাজ সম্মান করবে। অ্যান্ড সমাজকে যারা প্রতিনিধিত্ব করে তাদের ভিতরেই তাদের অন্দরে অন্দরে এক ধরনের কুপ্রথা বা এক ধরনের সামাজিক সংস্কৃতি তাদের ভিতরে এখনও দাঁড়ায় আছে। তারা মনে করে যে তারা যারা দিতে পারে তারাই সমাজের অংশ, যারা দিতে পারে না তারা সমাজের অংশ না। তো যারা দিতে পারে না তাদেরকে সবসময় নিচু চোখে দেখা হয় বা তাদেরকে সবসময় ডমিনেট করা হয়, তাদেরকে যারা দিতে পারে তাদের দ্বারাই, এবং তারা আসলে কীভাবে দিচ্ছে, কোথায় থেকে দিচ্ছে, এই টাকার ইনকামের সোর্সটা কোথায় এবং এই টাকাটা তাদেরকে কোন জায়গা থেকে পকেটে আসতেছে, এত কিছু মানুষ কিন্তু সমাজে কেউ বিবেচনা করে না। আইদার এটা সৎভাবে আসতেছে কি অসৎভাবে আসতেছে, বা টাকাটা কোনভাবে তারা ইনকাম করে নিজের পকেটে ঢোকাচ্ছে, সেটা কিন্তু মানুষ চিন্তা করে না। সেটা অনুদান নেওয়ার ক্ষেত্রে হোক, সেটা দান নেওয়ার ক্ষেত্রে হোক, সেটা প্রয়োজনীয় হোক, সহযোগিতা হোক না কেন। আমি সৎ আছি, প্রয়োজনে যদি আমি হচ্ছে নিজেকে পরিবর্তন করে অসৎ হতে চাই তাহলে কিন্তু আমি যে কোনো সময় অসৎ হতে পারবো। মানুষ সেটাকে দ্বিধা মনে করে না, কিন্তু তারা তাদের যেটা পাওনা সেটা তারা সঠিক মতো পাচ্ছে কিনা সেটাই তারা চিন্তা করবে। তো আপনাদের জন্য দোয়া রইল, আপনারা যারা আছেন নিশ্চয়ই চিন্তা করবেন ভবিষ্যতে কারো জন্য কোনো কিছু কন্ট্রিবিউশন করার আগে চিন্তা করবেন যে কীভাবে করছেন, কোথায় করছেন এবং সেই কন্ট্রিবিউশনটা রাইটভাবে হচ্ছে কিনা। কিন্তু যখন আপনি গ্রামে থাকবেন, কোনো কিছু থাকবে না, কাজটা যদি না থাকে, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন যেন আপনাদের কাজের জায়গায় থাকা যায়, একটা সেভিংস করে রাখা, ভবিষ্যতে যেন আপনার যেন এই ২, ৪, ১০ মাস বসে থাকলে সেটা যেন আপনার কাজে লাগে। মনে হয় না যেন আপনারা কারো উপরে ডিপেন্ড হয়েছেন, কেউ আপনাকে চালাচ্ছে, কেউ আপনাকে কথা বলা শোনাচ্ছে, কেউ ধরনের সুযোগ যেন আপনি কাউকে না দেন। আর যদি আপনি এই ধরনের সুযোগ দেন কারোকে, তাহলে এখন দেখেন, যেমন আমি যে সিচুয়েশনে পড়েছি, ঠিক একই রকম সিচুয়েশন কিন্তু আপনিও পড়তে পারেন এবং একই ধরনের কথা কিন্তু আপনিও শুনতে পারেন। তখন হয়তো আপনার যদি মানসিকতা বা আপনার যদি মন ভালো থাকে, আপনি সহজেই সেটাকে অ্যাডাপ্ট করতে পারবেন, হেসে হাসি মুখে সব কিছু মেনে নিতে পারবেন বা হেসে হেসে সব কিছু ম্যানেজ করতে পারবেন। কিন্তু যদি আপনার মুড বা মর্জি ভালো না থাকে, তাহলে কিন্তু এই ছোট্ট একটা জিনিস কিন্তু আপনার অনবরত বড় এক ধরনের বিপদ ঘটাতে পারে। আপনি যেকোনো সময় যেকোনো ধরনের একটা অ্যাক্সিডেন্ট ঘটাইতে পারেন এই মানুষের কথায়। মেন্টাল হেলথ বলে একটা কথা আছে, আপনি জানেন। এই মেন্টাল হেলথ কিন্তু যদি মানুষের একবার ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে সেই মানুষটা সমাজে কিন্তু সহজেই আর স্বাভাবিক হতে পারে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেষ্টা করবেন নিজের জন্য করার, পরিবারের জন্য করার, সবাই মিলেমিশে থাকার। কিন্তু এই ধরনের সমাজে থাকার দরকার নেই, যেই সমাজে আপনাকে তুচ্ছ কারণে, ছোট কারণে আপনাকে হেয় করে এবং আপনাকে ছোট করে। ধন্যবাদ সবাইকে।